আরে ও মহাজন সাহেব, মহাজন সাহেব, ও মহাজন সাহেব, মহাজন সাহেব!
কে মহাজন? কোথায় মহাজন? কিসের মহাজন? এই নামটা আমি একেবারেই ভুলে গেছি। এখন আর এই নামে আমাকে কেউ ডাকে না মতি মিয়া।
কেউ ডাকুক আর নাই ডাকুক, আপনি কিন্তু মহাজন। একদিন ব্যবসা বাণিজ্য কত বড় মহাজন ছিলেন আপনি। সারা গাঁয়ের মানুষ আপনার মতো অত বড় মানুষ এই গাঁয়ে আছে? মহাজন সাহেব, সেদিন এর কথা আপনি কিন্তু ভুলে যাননি।
শোনো মতি মিয়া, সমস্ত গাঁয়ের মানুষের কাছে এখন আর আমার কোনো মূল্য নেই। আমার ইশারায় কোনো একদিন এই গ্রামের বাঘে গরু এক ঘাটে পানি খেয়েছে, কিন্তু এখন আর এই নামে আমাকে কেউ ডাকে না। কোনো মানুষ আমার কাছে তাদের সুখ দুঃখের খবর নিয়ে এখন আর আসে না। আমার ব্যবসা বাণিজ্য সব একে একে সব রসাতলে যাচ্ছে।
মহাজন সাহেব, হ্যাঁ, দিন কিন্তু বদলে গেছে।
দিন বদলে গেছে? কেমনে বদলায় দিন? কে বদলিয়েছে? কারা বদলিয়েছে এই দিন? এখন কি দিনের বেলা রাত হয় আর রাতের বেলা দিন হয়, না পূর্বের সূর্য পশ্চিমে উদয়িত হয়, সেটা আমাকে তুমি বুঝিয়ে বলো তো মতি মিয়া।
মহাজন সাহেব, এই চারিদিকে একটু ভালো করে চেয়ে দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন। এখন আর কিন্তু আগের দিন নেই। সাথে সাথে সত্যি আমার দিন বদলে গেল। আর এই দিনের মানুষের কথা বলেছিলেন বলে এরা দেশের সাধারণ মানুষ, তাদের দিন রাতের পরিশ্রমে তারাই মাথার ঘাম পায়ে ফেলে এই দিন বদলের চেষ্টা করছে।
শোনো মতি মিয়া, সাধারণ মানুষের যদি দিন বদলাতে পারে, তাহলে আমি মহাজন ইজ্জত আলীর দিন তো বদলালো না। আমি তো সেই আগের চেয়ারেই বসে আছি। আমি তো এই বদলাবদলির কিছুই দেখছি না।
মহাজন সাহেব।